সোমবার করে বাবা লোকনাথের পুজো করা উচিত। বাবার প্রধান প্রসাদ হল মিছরি। সপ্তাহের এই দিনে করুন বাবা লোকনাথের পুজো করুন। বাবা লোকনাথ ছিলেন ছোট থেকেই শিবের একনিষ্ঠ ভক্ত। তিনি ছোটবেলা থেকেই ভগবান শিবের পুজো করতেন। লোকনাথ বাবাকে শিবের আর এক রূপ বলেই মনে করা হয়। লোকনাথ বাবার পুজো ঠিক কিভাবে করলে তিনি সন্তুষ্ট হন বা কি কি দিয়ে পুজো করলে তিনি প্রসন্ন হন, এই সব প্রশ্নগুলি আমাদের মনের মধ্যে এসেই থাকে। আজ সেই সম্পর্কেই আপনাদের জানাবো। বাবা লোকনাথ তার ভক্তদের নির্দেশ দিয়ে গেছেন তার পুজোর কোন তিথি নক্ষত্র নেই, তার পুজোর কোন আয়োজনের প্রয়োজন নেই। যে কোনো সময় তাকে মন প্রাণ দিয়ে ডাকলেই তিনি ভক্তের ডাকে সাড়া দেন। তিনি আরও বলে গেছেন যে সকল সৎ এবং পরোপকারী ভালো মানুষের মধ্যেই তিনি বাস করেন। শিবের পুজো সাধারণত সোমবার করা হয়, তাই শিবের ভক্ত হিসাবে লোকনাথ বাবার পুজো সোমবার করা হয়। তাছাড়াও লোকনাথ বাবার জন্ম হয়েছিল জন্মাষ্টমীর দিন, তাই সেই দিনেও লোকনাথ বাবার পুজো করা হয়। সোমবার করে বাবা লোকনাথের পুজো করা উচিত। তিনি আরও বলেন যে সব মানুষ হল ঈশ্বরের সন্তান, সব মানুষকে সমানভাবে ভালোবাসা উচিত। তিনি ভক্তদের উপদেশ দিয়েছিলেন সব সময় সততার সঙ্গে জীবন কাটাতে। লোকনাথ বাবার প্রধান প্রসাদ হল মিছরি। তিনি সামান্য মিছরিতেই সন্তুষ্ট হন। তিনি বলেন যে সকলকে মিছরির মতো হতে হবে। মিছরি যেমন বাইরে থেকে পাথরের মতো কঠিন আর সেটি খেলে তার স্বাদ হল সুমিষ্ট, তেমনি তিনি মানুষকে উপদেশ দেন বাইরে থেকে কঠিন হয়ে ভিতর থেকে মিষ্টি স্বভাবের হতে। তিনি ভক্তদের উদ্দেশ্যে কিছু কথা বলে গেছেন। যেমন তিনি বলেন যে তিনি অনেক পাহাড় পর্বত ঘুরে অনেক অনেক ধন জমা করেছেন, তা ভোগ করবে সারা বিশ্ব। তিনি বলেন, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে সেখানে আমাকে স্মরণ করো, আমি রক্ষা করব। আমাকে জানতে চাস না, বুঝতে চাস না, শুধু মন দিয়ে আমাকে ডাকবি আর নিজের মনের কথা জানাবি, তাহলেই তোদের দুঃখ আমি মিটিয়ে দেব। ধরা না দিলে আমাকে ধরে কার সাধ্য? আমি নিজে ধরা দিতে চাই, তাই ধরা দিই। তোদের দুঃখ দেখেই আমার হৃদয় বিগলিত হয়, আর্দ্র হয় আমার হৃদয়। এই হৃদয় আমার দয়া।